আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আপনার হাতের মোবাইল ফোন থেকে আপনার অতিরিক্ত বা বাড়তি যে জিমেলগুলো আছে সেগুলো কিভাবে রিমুভ করবেন। সো জিমেলগুলো রিমুভ করার জন্য ফার্স্ট অবস্থা আপনার জিমেল অ্যাপসে চলে যাবেন। আমি আমার জিমেল অ্যাপসে চলে এসেছি। সো জিমেল অ্যাপসে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ডান পাশে উপরে যে আপনার জিমেলের লোগোটা থাকবে, সো লোগোতে ক্লিক করে দিবেন। সো আমি লোগোতে ক্লিক করে দিচ্ছি। সো লোগোতে ক্লিক করার পর একদম নিচে দেখতে পারবেন manage account on this device. So এই যে লেখাটা আছে এই লেখাতে ক্লিক করে দিবেন। এই লেখাটা ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু যতগুলো ডিভাইস আপনার জিমেল থাকবে প্রত্যেকটা জিমেল কিন্তু এখানে শো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ম্যানেজ অ্যাকাউন্ট, দেন প্রত্যেকটা জিমেল শো হয়ে গেছে। সো এই জিমেলগুলো রিমুভ করার জন্য যেটা রিমুভ করতে চাচ্ছেন সেই জিমেলের উপরে সিম্পলভাবে একটা ক্লিক করবেন। সো আমি দেখতে পাচ্ছেন Faria eight three two three two nine. So এই জিমেলটা আমি রিমুভ করবো। সো জিমেলের উপরে ক্লিক করলাম। সো জিমেলের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রিমুভ অ্যাকাউন্ট। সো আপনি যদি রিমুভ অ্যাকাউন্ট এখানে ক্লিক করেন নিচে দেখতে পারবেন আপনার রিমুভ অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন আপনার এখানে বলা হয়েছে যে আপনি যদি এখন রিমুভ করেন সম্পূর্ণ ডাটা আপনার মুছে যাবে। দেন যতক্ষণ না পর্যন্ত আপনি এটা পুনরায় লগ ইন করবেন বা পুনরায় আপনি সাইন ইন করবেন ততক্ষণ পর্যন্ত আপনি এটা ফিরে পাবেন না। সো এটা কিন্তু আপনার শো হয়ে গেছে। সো আমরা রিমুভ করার জন্য দেখতে পাচ্ছেন রিমুভ, সো এখানে ক্লিক করে দিব। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনাল এখান থেকে আমাদের Faria eight three two nine যে জিমেলটা ছিল সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। আমি আবারও আপনাদের ব্যাক দিয়ে দেন আবারও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে কোনো ওই মেলটা নাই, ঠিক আছে? ওই জিমেলটা কিন্তু এখানে শো হচ্ছে না, তার মানে আমাদের জিমেলটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গিয়েছে। সো ভিউয়ার্স, ভিডিওটা এ পর্যন্তই। আমি ভিডিওটা আমি লেন্দি করবো না। যদি আমার ভিডিওটা পেয়ে আপনি একটু উপকৃত হয়ে থাকেন, যদি আপনার ভিডিওটা কাজে এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।